কৃষ্ণ উত্থান একাদশী ব্রত যে ব্রতটি পালন করার মাধ্যমে ভগবান হরি বিষ্ণু বিশেষভাবে প্রসন্ন হয়ে থাকেন প্রতিটা আজ আজ পবিত্র এবং শুভতম এই একাদশী ব্রত একাদশীর উপবাস আর মুখে কৃষ্ণ নাম কৃষ্ণ নাম নিশ্চয়ই আপনারা সবাই জপ করছেন আজ এই একাদশীতে কি খাবেন কি বর্জন করবেন একাদশীতে কি কি বিধি বিধিনিষেধ রয়েছে একাদশীতে বিধি বিধিনিষেধ মেনে চলবেন একাদশীতে কী শ্রাদ্ধ করা যাবে কি কি নিয়ম রয়েছে মাসিক চলাকালীন কি একাদশী ব্রত করতে পারবেন যদি একাদশী পালন করেন তাহলে কি করবেন একাদশীতে কি লবণ খাওয়ার নিয়ম রয়েছে একাদশীতে কি বাদাম খাওয়ার নিয়ম আছে একাদশীর দিন যদি কারো মৃত্যু হয় তাহলে কি করবেন একাদশীর আগের দিন কি সহবাস করতে পারবেন একাদশীতে কি ওষুধ খেতে পারবেন একাদশীতে কি সাগু খাওয়ার নিয়ম রয়েছে একাদশীতে কি জল খেতে পারবেন একাদশী চলাকালীন কি আপনি সিগারেট খেতে পারবেন আজকের মূল বিষয় হল এগারোটি যা আপনাদের এর ও জন্ম জন্মান্তরের অনেক পাপ থেকে পরিত্রাণ পাওয়া যায় এতে আমাদের অনেক পাপ মোচন হয় একাদশীর উপবাস প্রতি মাসে দুবার পালন করা হয় বছরে চব্বিশটি একাদশী পালন করার রীতি বা নিয়ম রয়েছে হিন্দু শাস্ত্রে অনুযায়ী হিন্দু ধর্মে প্রতিটি উৎসব এবং উপবাসের নিজস্ব পূর্ণ ফল রয়েছে সেই কারণেই ভক্তরা পূর্ণ ভক্তি সহকারে একাদশীর ব্রত পাঠ করেন ও উৎসব পালন করে থাকেন সনাতন ধর্মে প্রতিটি দিনকে এক বা অন্য ঈশ্বরকে উৎসর্গ করা হয় ভক্তরা প্রতি মাসে দুইবার একাদশীর ব্রত পালন করে থাকেন অর্থাৎ উভয় সময়ে আর্ধ মাসিকে পূর্ণ ভক্তি সহকারে ও বিশ্বাসের সাথে পূজা পাঠ ও পালন করে থাকেন এই ব্রত ও উপবাস পালন করলে চিরস্থায়ী ফল লাভ করা যায় বলে আমাদের সবারই বিশ্বাস একাদশীর দিন ভক্তরা ঘরে সুখ ও সমৃদ্ধি বজায় রাখতে উপবাস রাখেন একাদশী কৃষ্ণপক্ষে একটি ও শুক্লপক্ষে একটি তবে একাদশীর দিন বেশ কিছু নিয়ম মেনে চলা আবশ্যক সনাতন ধর্মে রয়েছে একাদশীতে কী বিধিনিষেধ মেনে চলতে হয় ও পালন করতে হয় একাদশীতে পঞ্চরবি গ্রহণ নিষিদ্ধ যদি গ্রহণ করেন ব্রত নষ্ট হবে একাদশী ব্রত করলে যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে শুধু তাই নয় একাদশী পালনকৃত ব্যক্তির মৃত পিতা মাতা ও নরকে গমন থেকে উদ্ধার হবে শাস্ত্র মতে একাদশী অন্নগ্রহণ নিষিদ্ধ এটি বিশ্বাস করা হয় যে এই দিনে অন্ন গ্রহণকারী ব্যক্তি জীবের জনি প্রাপ্ত হন আমরা নিশ্চয়ই চাইব না এর সাথে যারা এই দিন একাদশীর উপবাস রাখেন না তাদেরও অন্ন গ্রহণ করা উচিত নয় একাদশীতে পারণ পঞ্জিকাতে একাদশী পারণের সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে ভগবানকে ভোগ নিবেদন করা প্রসাদ গ্রহণ করার পরেই পালন করতে হয় নতুবা একাদশী পালনের কোনো ফল লাভ হয় না এবং আপনাকে নরকবাসী হতে হয় একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস নয় নিরন্তর শ্রী বিষ্ণুর নাম জপ মনে ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয় ধর্মীয় মতামত অনুসারে একাদশীর দিন ব্রহ্মাচর্য পালন করা উচিত একাদশী সময়টি ভগবান শ্রী বিষ্ণুকে উৎসর্গ করা হয় বলে মনে করা হয় তাই এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর যথাযথ আরাধনা ও উপাসনা করলে সুখ এবং সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ হয় একাদশীতে তর্ক বিতর্ক থেকে বিরত থাকতে হয় এই দিনে আরও বেশি জগৎ পালক শ্রী বিষ্ণুর নাম ধ্যান করা উচিত একাদশীর দিনে কখনও কোনো মহিলাকে অপমান করা যাবে না এটি বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করবে তারা ভোগ ভোগ করবেন কারণ শ্রী বিষ্ণুর পত্নী মাতা লক্ষ্মী দেবী যমদুতিরা মৃত ব্যক্তিকে নিয়ে জমালয়ের দিকে যাত্রা শুরু করেন তবে তেরো পনেরো কুড়ি অথবা তিরিশ দিনে শ্রাদ্ধ বা পিণ্ড দান করলে সেই পিণ্ড খাবে কে ব্রাহ্মণেরা এইভাবে আমাদেরকে ভুল চালিত করছে এই জন্য আমাদের ধর্মকে ভালোভাবে জানতে হবে মাসিক চলাকালীন কি একাদশীর ব্রত পালন করার নিয়ম রয়েছে এক্ষেত্রে শ্রী শ্রী হরিভক্ত বিলাসে শ্রী সনাতন গোস্বামীর পাত মহর্ষি সিংহের কথা উল্লেখ করে সম্পুষ্ট দিক নির্দেশনা রয়েছে একাদশাং না ভুজিত নারী দৃষ্ট রজসাপি অর্থাৎ নারী যদি রজসলা ও হয় তথাপি একাদশীতে খাদ্য গ্রহণ করবে না অর্থাৎ মাসিক হলেও একাদশী পালন কর্তব্য একাদশীতে কি লবণ খাওয়ার নিয়ম রয়েছে হ্যাঁ অবশ্যই সন্দক লবণ ব্যবহার করতে পারবেন এটা সকল উপবাসের জন্য প্রযোজ্য একাদশীতে কি বাদাম খাওয়ার নিয়ম রয়েছে হ্যাঁ বাদাম ছাড়াও অন্যান্য খাবার যেমন দুধ কলা আপেল আঙ্গুর আনারস আখ আমরা তরবুজ বেল মিষ্টি আলু ও লেবুর শরবত ইত্যাদি ফলমূল খাওয়ার নিয়ম আছে খেতে পারেন একাদশীতে মৃত্যু হলে কি করণীয় একাদশী থাকাকালীন একাদশী থাকাকালীন যদি কারো মৃত্যু হয় তাহলে সে স্বর্গে নয় তৎক্ষণাৎ বৈকুণ্ঠ লোকে গমন করে একাদশীর আগের দিন কি সহবাসের নিয়ম আছে না একাদশী পালনের সময় আমাদের অবশ্যই সংযমী হতে হবে একাদশীর আগের দিন সহবাস সম্পূর্ণভাবে নিষিদ্ধ একাদশীতে কি ঔষধ খাওয়ার নিয়ম রয়েছে একাদশী জন্মাষ্টমী ইত্যাদি উপবাসে ঔষধ খেলে উপবাস বা ব্রত ভেঙে যাবে না এর প্রমাণ বিলাসে বারো আশি এবং জৈব ধর্মগ্রন্থে মহাভারতের উদ্যোগ পর্ব থেকে উল্লেখ্যপূর্ব বলা হয়েছে অষ্টে তানা ব্রতাঘ্রাণী ফলং ফলংপয়হ হবি ব্রাহ্মণ্য চ গুরুবচন্য মৌষধম অতএব আটটি দ্রব্য গ্রহণে ব্রত ভেঙে যায় না তা হল জল মূল ফল দুধ ঘৃত ব্রাহ্মণকাম্য্যা গুরুদেবের বচন এবং ঔষধ ঔষধে যদি পঞ্চরবিশ্য মেশানো থাকে তাহলেও তা গ্রহণ করা যাবে কারণ ঔষধের মধ্যে বিভিন্ন দ্রব্যাদির মিশ্রণ থাকাটা স্বাভাবিক যেহেতু মূল শ্লোকের মধ্যে ঔষধম শব্দটি রয়েছে তাই যে দ্রব্য দিয়েই তৈরি হোক না কেন যদি তার রোগ নিরাময়ের ঔষধ হয় তবে উপবাসে তা সেবন করা অনিবার্য বাধা নেই একাদশীতে কি সাগু খাওয়ার নিয়ম আছে একাদশীর তিথির সময়ের মধ্যে চাল গম তেল জব ভুট্টা এই পাঁচ প্রকার শস্য থেকে প্রস্তুত কোনো প্রকার খাবার গ্রহণ নিষেধ একাদশী তিথির দৈর্ঘ্য সাধারণত ছাব্বিশ সাতাইশ ঘন্টা এই দীর্ঘ সময় কেউ যদি কিছু না খেয়ে থাকে তাহলে সে অসুস্থ হয়ে পড়বে এবং তার প্রতিদিনের জীবনযাত্রার কার্যক্রমে বাধা সৃষ্টি হবে সেই জন্য একাদশী তিথির মধ্যে একবার যে কোনো ফল জল এবং দুধ খাবার বিধান রয়েছে এ কারণে যে সাবু অঞ্চল বিশ্বস্যের মধ্যে পড়ে না সাবু একটি গাছের গুড়াল ফল থেকে তৈরি বিষয়টি কাছাকাছি হলেও কিছুটা ভিন্ন সাগু পাম গাছের কাণ্ডের ভেতরের নরম অংশ থেকে তৈরি করা হয় সাবুতে শর্করা আমিষ খনিজ লবণ এবং বিভিন্ন রকম ভিটামিন আছে এটি খুবই সহজে হজম হয় বলে সাধারণত শিশু এবং রোগীদের খাওয়ানো যেতে পারে শুধু রোগী বা বাচ্চাদের খাওয়ানো যেতে পারে আমরা বড়রা ওটা খেতে পারবো না তাই সাগু দানা খাওয়ার কোনো নিয়মই নেই একাদশীতে কি জল খাওয়ার নিয়ম রয়েছে হ্যাঁ তবে যারা নির্জলা একাদশী পালন করবেন তারা জল পান করতে পারবেন না তবে শিশুরা পঞ্চরবিশস্য বাদে সকল ফলমূলাদি এবং জল পান করতে পারেন তবে সেটা দুপুরের পরে সময় হলে উত্তম হয় একাদশীতে কি সিগারেট খাওয়ার নিয়ম রয়েছে যারা সাত্ত্বিক আহারি নন এবং চা বিড়ি সিগারেট পান কফি ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য সেবন করেন একাদশী ব্রত পালনের সময়কালীন পর্যন্ত এইগুলি সেবন করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ শাস্ত্রে এমনিতেই মাদক দ্রব্য সেবনে পাপ বলা রয়েছে আর এই পাপ যদি আপনি একাদশীর দিন করেন তাহলে তার ক্ষমা আপনি কোনো দিনও পাবেন না সুতরাং সাবধান থাকুন একাদশীর দিনে কোনো মাদক দ্রব্য সেবন করবেন না আরে কৃষ্ণা তাই এই শুভতমা দিনে কেন কার্যটি করবেন এই তুলসীপত্র দিয়ে মনে রাখবেন ভগবানকে প্রসন্ন করতে পারলে জগতের চাওয়া পাওয়া থাকে না এই দিনে বলবো দুইটি তুলসী পাতা ভগবান শ্রী গোবিন্দের চরণে দুটি তুলসী পাতা দিন এই দিনে প্রত্যেককেই বলবো দুইটি তুলসী পাতা ভগবান শ্রী গোবিন্দের দুটি চরণ রয়েছে সেই দুটি কমল চরণে সেই দুটি তুলসীপত্র তুলে চন্দন মিশ্রিত করে অনামিকা এবং বৃদ্ধাঙ্গুলি দ্বারা এ তো চন্দনং তুলসীপত্র ওং গোবিন্দা আমি এই মন্ত্র বলে গোবিন্দের চরণে অর্পণ করবেন ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন এবং এবং এর মহাত্মটা শুনতে পেলেন কতটা পূর্ণ হয় তার তাই বলবো দুইটি তুলসীপত্র ভগবান শ্রী গোবিন্দের চরণে অর্পণ করবেন এতে ভগবানের কৃপা সমস্ত দুর্ভাগ্য দূর্বৃত হবে ভগবান প্রসন্ন হলে জীবনে আর কিছু চাওয়া পাওয়া থাকে না এবং অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে হরে কৃষ্ণ আশা করছি আজকের এই অর্থগুলি জেনে আপনি এক হলেও সমৃদ্ধ হয়েছেন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ নামটি একবার হলেও লিখে জানাবেন সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অলে অন করে দেবেন এই ধরনের নতুন ভিডিও যখনই আপডেট দেবো তখনই আপনার কাছে সর্বপ্রথমে পৌঁছে যাবে হরে কৃষ্ণ হরি বল আপনারা ভালো থাকুন সুখে থাকুন শ্রীকৃষ্ণ কৃপায় আপনাদের মঙ্গলময় হোক এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি হরে কৃষ্ণ হরি বল নিতাই